ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আজ আমাদের একজন প্রাচীন সাধু দেহত্যাগ করলেন, তার নাম স্বামী শ্রীধরানন্দজী মহারাজ। তিনি অস্ট্রেলিয়াতে বেশ কয়েক বছর ছিলেন। তার আগে তিনি লখনৌ আশ্রমে ছিলেন। একজন বিখ্যাত সাধু, যেমন বলতে পারতেন, ভালো ইংরেজি বলতেন, হিন্দি বলতেন, বাংলা বলতেন, খুব ভালো সাধু। তার সঙ্গে মা সরস্বতী, মা লক্ষ্মী যেন দুজনেই থেকেছেন, এরকম একজন সন্ন্যাসী। তো এই সন্ন্যাসীর তিনি শ্রী শ্রী মায়ের আশীর্বাদের আবেষ্টনীর মধ্যেই প্রথম থেকে আছেন। একটি একদম প্রথম তার সাধু জীবনের প্রথম দিকের একটি অপূর্ব সুন্দর ঘটনা আছে। শ্রী শ্রী মায়ের মন্ত্র শিষ্য ছিলেন স্বামী শান্তানন্দ মহারাজ। তিনি ছিলেন ব্রহ্মজ্ঞানী সাধু। বেলুড় মঠে কেউ এসে যদি জিজ্ঞেস করত যে ভগবান দর্শন করেছেন এমন সাধু কেউ এখানে আছে, তখন তাকে ওই শান্তানন্দজি মহারাজের কাছে পাঠানো হতো। হ্যাঁ আছেন, তাকে এখানে দেখা যায়, দর্শন করে আসতে পারেন। সেই শান্তানন্দজি মহারাজের টিবি হয়েছিল, যক্ষা। তা খুব ছোঁয়াচে রোগ, ওষুধ ছিল না সে যুগে। তা মঠের কর্তারা তারা ঠিক করলেন যে মহারাজকে একজন সেবক দিতে হবে, কিন্তু এই দুরারোগ্য ব্যাধি, ছোঁয়াচে রোগ, কাকে সেবক দেয়া যায়? আর জেনে শুনে কেউ তো রাজিও হবে না হয়তো। এরকম যখন পরিস্থিতি, তখন এই শ্রীধরানন্দজি বেলুড় মঠে একদম নবীন ব্রহ্মচারী জয়েন করেছেন। তা তিনি কোনোভাবে জানতে পেরে তিনি অফিসে গিয়ে বড়দের বললেন যে আপনারা তো মহারাজের জন্যে সেবক চাইছেন, তো এখন তো বেলুড় মঠের খাতায় আমার নামই ওঠেনি, যদি আপনারা অনুমতি দেন তাহলে আমি মহারাজের সেবা করতে পারি। তো বড়রা তো হাতে চাঁদ পেয়ে গেলেন। তখন বললেন তুমি সেবা করবে? তো ঠিক আছে, সেবা করো, তা মহারাজকে নিয়ে তোমাকে রাঁচি যেতে হবে, রাঁচি স্যানিটোরিয়ামে মহারাজ থাকবেন, তুমি ওখানে মহারাজের সঙ্গে থাকবে, মহারাজের সেবা করবে। তো মহারাজকে সেবক সহ পাঠানো হলো রাঁচিতে। তারপর দু চার দিনের মধ্যেই মহারাজ জানতে পারলেন যে তার টিবি হয়েছে, এবং জানতে পারার পরেই তিনি এই সেবকের সঙ্গে কথা বলা বন্ধ করে দিলেন।
একদিন যায়, দুদিন যায়, কথা আর বলছেন না, কথা বলছেন না, সারাক্ষণ যেন মগ্ন হয়ে আছেন, চোখ বন্ধ করে। এই শ্রীধরানন্দজি ভাবছেন মহারাজের বোধহয় আমার সেবা পছন্দ হচ্ছেন না, হচ্ছে না, আমার সঙ্গে কথাই বলছেন না। তা খুব একটা দুশ্চিন্তার মধ্যে আছেন যে কেন মহারাজ আমার সঙ্গে কথা বলছেন না। তিন দিন কেটে যাওয়ার পরে মহারাজ একদিন সকালবেলায় তার সঙ্গে ভালো করে কথা বলছেন। ব্রহ্মচারী খুব আশ্বস্ত হয়েছে, কিন্তু জিজ্ঞেস করলেন, মহারাজ কি হয়েছিল আপনার? আপনার আমার সেবা কি আপনার পছন্দ হয়নি? আপনি কথা কেন বলছিলেন না আমার সঙ্গে? তখন বলছে, ওহে, আমি মায়ের কাছে প্রার্থনা করছিলাম যে এই যে আমার সেবা করার জন্যে ব্রহ্মচারী এসেছে, আমার এই দুরারোগ্য ব্যাধি ছোঁয়াচে রোগ, যদি তার হয়ে যায় এই রোগ, তো তার তো সারা জীবন পড়ে আছে, তার কি হবে? তখন এই তিন দিন ধরে আমি প্রার্থনা করছিলাম মায়ের কাছে। আজ মা দর্শন দিয়েছেন এবং বলেছেন যে ওর কখনো টিবি হবে না। এই অপূর্ব সুন্দর ঘটনা শ্রী শ্রী মা শান্তানন্দ মহারাজকে দর্শন দিয়ে তাকে আশ্বস্ত করেছিলেন ব্রহ্মচারীর টিবি কখনো হবে না। এই ব্রহ্মচারী হচ্ছেন স্বামী শ্রীধরানন্দজি, শতায়ু সন্ন্যাসী। তিনি আজকে রামকৃষ্ণ লোকে যাত্রা করলেন। তা শ্রীচরণে আমাদের ভক্তিপূর্ণ প্রণাম জানাই। মহারাজ নিশ্চয়ই মায়ের শ্রীচরণে মিলিত হবেন। হরি ওম তৎসৎ।